আচ্ছা, এবার হচ্ছে পাওয়ার বাটন চাপ দিব, রিডিংটা দেখবো কত নেই রিডিং। বা অ্যান্ড্রয়েড ফোন তো আমরা 150, 4 ডিজিট, এটা 150-র উপরে উঠলে বুঝবো যে চালু হচ্ছে বা চালু হয়েছে। পাওয়ার বাটন চাপ দিলাম, 160, 70, 80, 150-র উপরে উঠছে না, তার মানে বোঝা যাচ্ছে কি আমাদের সেটটা রানিং হয়েছে।
হ্যাঁ, রানিং আছে, হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি আছে, ফোনটির মডেল হচ্ছে Samsung J2, Samsung J2, অনেক পুরাতন একটি মডেল।
J2
এই ফোনটি কাস্টমার নিয়ে আসছে। কাস্টমার যখন একটি ফোন নিয়ে আসবে, কাস্টমার থেকে কিন্তু বিস্তারিত জানতে হবে। যেমন কাস্টমার আসছে, আসার পর আমাদেরকে যেটা বলছে যে কিছুদিন আগে এটা ব্যাটারি পাল্টাইছে। দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু এখনো নতুন, এই যে এনার্জি কোম্পানির একদম নতুন ব্যাটারি।
নতুন,
তো ব্যাটারিটা দিয়ে কিছুদিন চলার পর হঠাৎ করে ফোনটা কি হয়ে গেছে, হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
তো বন্ধ হয়ে গেছে মানে কি চালু হয় না, আর চালু হয় না মানে এটা ডেড কন্ডিশনে আছে।
হুম, ডেড
তো একটা ফোন ডেড বিভিন্ন জায়গা থেকে হতে পারে, mobile শর্ট সার্কিট হলে ডেড হতে পারে, কোনো প্রকার আইসি খারাপ হলে, প্রোগ্রামিং এ পার্টিশন খারাপ হলে, প্রোগ্রামিং এর সমস্যা হলে ফোনটা ডেড হতে পারে।
ডেড হয়ে যাবে, ডেড
মানে চালু হয় না মানে কি ডেড, বা ব্যাটারিতে চার্জ না থাকলে, ব্যাটারি খারাপ থাকলেও কি মানে চালু হবে না।
ডেড হয়ে যাবে। হুম,
কাস্টমার তো বুঝবে না কি কারণে ডেড, কাস্টমার আইসা বলবে কি ভাই ফোনটা চালু হয় না, চালু হয় না।
ডেড, বন্ধ, চালু হয় না।
এখন হতে পারে ব্যাটারিতে চার্জ নাই, এরকমও তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না,
ব্যাটারিতে চার্জ না থাকলে কি চালু হবে? চালু হবে না। আচ্ছা, এখন এই ফোনটা ডেড কন্ডিশনে আছে, এটা আপনি স্টেপ বাই স্টেপ চেক করবেন, স্টেপ বাই স্টেপ চেক করবেন। প্রথমে চেক করতে হবে কি ব্যাটারিটা, ব্যাটারিতে পর্যাপ্ত পরিমাণ চার্জ আছে কিনা।
ব্যাটারি আছে কিনা। হ্যাঁ,
ব্যাটারিতে চার্জ থাকার পর যদি চালু না হয় আমরা পরবর্তী স্টেপগুলো দেখব।
দেখবো।
আচ্ছা, ব্যাটারিতে একটা ফোন চালু হওয়ার জন্য কত ভোল্টেজ চার্জ থাকা লাগবে?
3.7 7।
3.7। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে সর্বনিম্ন 3.7, মিনিমাম 3.7 থাকলে একটা অ্যান্ড্রয়েড ফোন চালু হবে।
জি, হেডফোন চালু হবে। হ্যাঁ,
আর বাটন ফোনের ক্ষেত্রে দেখা যায় যে 3.5 ভোল্টেজ হলেও কি চালু হয়।
চালু মানে সর্বনিম্ন।
আচ্ছা, আপনি এটার ভোল্টেজটা চেক দেন, ব্যাটারিতে কত ভোল্টেজ আছে, কি দিয়ে চেক দিবেন?
এই 20 বললে মাল্টিমিটারে।
মাল্টিমিটার দিয়ে নাকি চেক দেন।
হ্যাঁ,
যেহেতু ভোল্টেজ চেক করতেছেন অবশ্যই মিটার ডিসি 20 ভোল্টে থাকবে।
20 থাকবে,
আবার এখানে এই যে ডায়োড মোডে রাইখা বা ডায়োড রেঞ্জে রাইখা কি ভোল্টেজ চেক করলে হবে না।
হবে না।
আচ্ছা, চেক দেন কত আছে?
4.2
4.26, 4.2।
26। হ্যাঁ,
তার মানে বলা যাচ্ছে যে ব্যাটারিতে পর্যাপ্ত প্রায় 80-90% চার্জ আছে।
আছে।
4.2 মানে বলা যায় যে একটা ফোনে মানে ফুল চার্জ আছে, ফুল চার্জ আছে।
জি,
অর্থাৎ আমাদের দরকার ছিল কত?
3.7 7।
3.7, 3.7, কিন্তু তার উপরে আছে না, তার মানে অনেকটা চার্জ আছে।
হ্যাঁ, অনেক আছে।
কিন্তু এই যে 4.7 চার্জ থাকার পরও কিন্তু কি হয় না, ফোনটা চালু হয় না।
চালু হচ্ছে না,
এই যে এটা পাওয়ার সুইচ, চাপ দিলে কি হওয়ার কথা?
চালু হওয়ার কথা।
চালু হয়?
না।
আচ্ছা, এমনও তো হতে পারে পাওয়ার সুইচ খারাপ।
হ্যাঁ।
মনে করেন যে ব্যাটারিতে চার্জ আছে, সুইচ খারাপ, তো সুইচ খারাপ হলে কি ফোন চালু হবে?
আছে, হ্যাঁ, না।
হবে না। তো সেক্ষেত্রে আপনি একটু চার্জে লাগাইয়া দেখতে পারেন যে চার্জ হয় কিনা। যে চার্জ ভোল্টেজ দেখলাম ব্যাটারিতে, চার্জে লাগালে তো চার্জিং আইকন শো করার কথা, যদি পাওয়ার সুইচ খারাপ হয়।
হ্যাঁ।
তো আমরা একটু চার্জে লাগাবো আই চার্জারে। এখানে আমরা 3 নম্বরে লাগাচ্ছি, 3 নাম্বার। দেখেন তো কোনো প্রকার চার্জ বা এম্পিয়ার নেয় কিনা। আমরা কি স্ক্রিনে তাকাই, এই পাশেও তাকাই, শুধু স্ক্রিনে তাকাই থাকলে হবে না।
হ্যাঁ,
যে এখানে কি কোনো প্রকার চার্জিং আইকন শো করছে না, প্লাস এখানে এই যে 3 নাম্বারে কোনো প্রকার এম্পিয়ার নিচ্ছে না, একদম 0 0 এম্পিয়ার।
নিচ্ছে। হুম।
যদি আমাদের পাওয়ার সুইচ খারাপ থাকতো তাহলে অবশ্যই এখানে চার্জিং আইকন শো করতো।
হ্যাঁ, তাহলে আইকনটা শো করতো। হ্যাঁ,
তার মানে আমাদের পাওয়ার সুইচ ঠিকই ছিল হয়তো, বা আদার্স কোনো সমস্যা। আমি সিস্টেমটা আবারও বলছি, যদি পাওয়ার সুইচ খারাপ থাকতো চার্জে লাগালে কিন্তু চার্জিং আইকন শো করতো।
শো করতো। জি,
যখন যদি চার্জিং আইকন শো করতো আমরা বুঝতাম কি পাওয়ার সুইচ খারাপ, যেহেতু চালু হচ্ছে না, চার্জ হচ্ছে চালু হচ্ছে না, তার মানে কি পাওয়ার সুইচ খারাপ।
খারাপ। জি, পাওয়ার সুইচ খারাপ।
তো এখন তো চার্জিং আইকন ইস্যু করে নাই, তার মানে এটা পাওয়ার সুইচ ঠিক আছে বা চার্জিং যেহেতু হচ্ছে না, আদার্স কোনো ফোনটাতে সমস্যা আছে।
হ্যাঁ, তাহলে পাওয়ার সুইচ ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা বিষয় যেটা লক্ষ্য করতে হবে যে কোনো প্রকার এম্পিয়ার নেই কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি কি 0 0 ampere, 0 0 ampere.
0 0 0 ampere. হ্যাঁ, অ্যাম্পিয়ার।
তো এরকমটা হয় আপনার হচ্ছে 0 0 অনেক কারণে নেয়, 0 0 নেয় চার্জিং পোর্ট যদি খারাপ থাকে বা এই কেবলটাই যদি খারাপ থাকে, তো কেবল তো ভালো, এটা দিয়ে আমরা অন্যান্য ফোন চার্জ দিচ্ছি, কেবল ভালো।
হ্যাঁ, খারাপ থাকে, ভালো। হ্যাঁ,
তো চার্জিং পোর্ট যদি খারাপ থাকে তাহলে তো চার্জ হবে না, চার্জ হবে না।
হবে না, হবে না। হ্যাঁ,
আচ্ছা, বা ধরে নিলাম যে চার্জিং পোর্ট খারাপ, কিন্তু ব্যাটারিতে তো চার্জ আছে, সুইচ দিয়ে তো চালু হওয়ার কথা, চার্জিং পোর্ট তো লাগবে না চালু হইতে গেলে।
হ্যাঁ, চার্জ আছে। হ্যাঁ, কিন্তু চার্জ হতে, হ্যাঁ হ্যাঁ,
তার মানে হয়তো চার্জিং পোর্টও ঠিক, পাওয়ার সুইচও ঠিক, এগুলার তেমন কোনো সমস্যা নেই, হয়তো সার্কিটে কোনো প্রকার সমস্যা আছে।
সমস্যা আছে।
আচ্ছা, এখন প্রথম পর্যায়ে আমরা ব্যাটারিটা চেক দিলাম, ঠিক আছে, ব্যাটারিতে পর্যাপ্ত ভোল্টেজ আছে চালু হওয়ার জন্য, কিন্তু তারপরও চালু হয় না।
হ্যাঁ,
এই পর্যায়ে এখন কি সিপিইউ উঠাই ফেলবেন, পাওয়ার আইসি, eMMC, step by step কাজ করতে হবে।
না, পাওয়ার আছে না, না। জি,
আচ্ছা, তারপরের স্টেপ হচ্ছে ফোনটা শর্ট আছে কিনা, কারণ শর্ট থাকলে ব্যাটারিতে যদি 4.2 অর্থাৎ ফুল চার্জও থাকে তাহলে কিন্তু চালু হবে না।
শর্ট আছে। হুম, হবে না,
অর্থাৎ ফোনে যদি শর্ট থাকে ব্যাটারিতে ফুল চার্জ থাকলেও ফোন চালু হবে না, বা চার্জে দিলে চার্জও হবে না, শর্ট থাকলে চার্জও হবে না, চালু হবে না, ঠিক আছে।
চালু হবে না, হবে না, মানে চার্জ চালু হবে না। জি
আচ্ছা, এবার আপনি যেটা চেক দিবেন, এটা যেহেতু J2 অনেক আগের একটা মডেল, এটার বিপিএস সাপ্লাই হয় না, ব্যাটারি কানেক্টর থেকেই সাপ্লাইগুলো যায় সব জায়গায়। তো আপনি হচ্ছে, আচ্ছা এটা আমি খুলছি পরে, আপনি একটু চেক দেন যে এটার ব্যাটারি কানেক্টরে কোনো প্রকার শর্ট আছে কিনা। ব্যাটারি কানেক্টরের ডিটেলসগুলো তো জানা আছে, কোনটার কি নাম, পজিটিভটার নাম কি হবে, B bat, B bat.
জি। হুম, B bat, B bat, B bat.
আচ্ছা, এটা পজিটিভ, মিটার দিয়ে পরিমাপ করলে কুল টেস্ট, মানে শর্ট আছে কিনা শর্ট চেক করতে হবে কোন টেস্টে, কুল টেস্ট, অর্থাৎ ডায়োড রেঞ্জ বা কন্টিনিউটি রেঞ্জ।
হ্যাঁ, জি, হ্যাঁ, ফুল টেস্ট, ফুল টেস্টে।
আচ্ছা, পজিটিভ লাইনে আমরা কি পাই? মান পাই।
মান পাই, বিপ দেয়, হ্যাঁ, নেগেটিভ বিপ, হ্যাঁ
আর নেগেটিভে কি দেয়? বিপ দেয়। পজিটিভে মান, নেগেটিভে বিপ দিবে। আচ্ছা, যদি পজিটিভে মান না দেখিয়ে পজিটিভও বিপ দেয়, তাহলে কি
হ্যাঁ, তাহলে লাইন শর্ট আছে, শর্ট আছে, শর্ট আছে,
লাইনটি শর্ট আছে, অর্থাৎ বিবেট লাইনটি কি আছে? শর্ট আছে। আচ্ছা, আপনি মিটার দিয়ে একটু চেক করেন, কুল টেস্টে নেওয়া হয়েছে মিটার। মিটারে কোনটা কেমন কমন থাকবে? কেবল
কেবল কালোটা, আচ্ছা কেবল লালটা,
কেবল কোনটা কমন থাকবে? লালটা। কুল টেস্টে লালটা কমন, লালটা কমন করেন। হ্যাঁ, পজিটিভে স্পর্শ করেন, কি দিচ্ছে?
বিপ দিচ্ছে, বিপ দিচ্ছে, এটা মান দেখানোর কথা, হ্যাঁ শর্ট, জি হ্যাঁ
কি দিচ্ছে? কি দেখানোর কথা? মান দেখানোর কথা, বিপ দিচ্ছে, তার মানে কি এটা শর্ট? সমস্যা না এটা? এটা সমস্যা। আচ্ছা, নেগেটিভটা তো অবশ্যই বিপ দিবে। নেগেটিভটা দেখেন তো 3 নাম্বারটা কি দিচ্ছে? এটা তো নেগেটিভ বিপ দিবেই।
বিপ দিচ্ছে, এটা নেগেটিভ
পজিটিভে আবার ধরেন বিপ দিচ্ছে, তার মানে নেগেটিভও বিপ দেয়, পজিটিভও কি দেয়?
বিপ দিচ্ছে,
বিপ দেয়, কিন্তু পজিটিভে মান দেখানোর কথা, বিপ দিচ্ছে, তার মানে কি লাইন শর্ট।
বিপ দে, বিপ দিচ্ছে, লাইন শর্ট আছে, বিবেট line শর্ট আছে, জি
কোন লাইন? vbat line. vbat line কি আছে? full short আছে, full short. আচ্ছা, একটু পাওয়ার সাপ্লাই দিয়ে চেক দেন তো। পাওয়ার সাপ্লাই দিয়ে তো চেক ধরতে পারেন।
জি
নর্মালি একটা ফোন চালু হওয়ার জন্য ভোল্টেজ সেট থাকে কত? 4 এম্পিয়ার।
4 2, হ্যাঁ
আমরা কত রাখি? 2। হ্যাঁ, বাটন অ্যান্ড্রয়েড মিলিয়ে গড় হিসেবে আমরা 2 এম্পিয়ার সেট রাখি, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, যদি শর্ট হয় তাহলে কি হবে?
শর্ট ভোল্টেজটা এই কমে যাবে আর এম্পিয়ার এই মানে অটো শো করবে,
ভোল্টেজটা কমে যাবে, এম্পিয়ার অটো শো করবে। খেয়াল করেন, যখন পাওয়ার সাপ্লাই মোবাইলটি কানেক্ট করব, ভোল্টেজটা 4 সেট করা আছে না, এই 4 ভোল্টেজ সেট করা আছে, এটা কমে যাবে আর এম্পিয়ার অটো শো করবে।
হ্যাঁ কমে যাবে, অটো শো করবে, শর্ট আছে,
তাহলে বুঝবো কি ফোনটাতে কি আছে? শর্ট আছে। আচ্ছা, একটু দেখেন এম্পিয়ারটা আমরা একটু দেখাচ্ছি। এম্পিয়ারটা পাশে আছে, আমরা কত রাখবো?
দিয়ে গেল 2
মানে একটা ফোন রানিং করার জন্য এটা সেট রাখতে হবে আর কি, ভোল্টেজ 4, এম্পিয়ার 2।
2
আচ্ছা, এবার ধরেন পজিটিভটা হচ্ছে পজিটিভে বিবেট লাইনে,
বিবেট লাইন,
এটা হচ্ছে 3 নাম্বারটা, এটাতে হ্যাঁ 3 নাম্বারটায়, আর এটা হচ্ছে বিবেটে কানেকশন করছেন।
হ্যাঁ সেট হচ্ছে আপনার এই 2 4 ছিল, হ্যাঁ হ্যাঁ
এখানে কত সেট ছিল? 4 ছিল না, এটা কমে গেছে না? আচ্ছা, এম্পিয়ার তো অটো শো করছে, আমরা তো কোনো বাটন চাপ দিয়ে নাই, অটো কারেন্ট নিচ্ছে, এই যে অটো এম্পিয়ার শো করছে, তার মানে কি আছে?
না ওটা শো করছে, এটা শর্ট আছে,
শর্ট আছে। ভোল্টেজ কমে গেছে, এম্পিয়ার অটো শো করছে, তার মানে কি আছে?
শর্ট আছে, full short, হ্যাঁ
full short আছে, full short, full short আছে। আচ্ছা, এখন এই শর্টটার সমাধান করতে হবে, এভাবে খুঁজে পেলে তো হবে না, সমাধান করে ফোনটাকে রানিং করতে হবে।
হ্যাঁ না রানিং করতে হবে,
সমাধানটা হচ্ছে মেন। আচ্ছা, এবার খুলেন কানেক্টরগুলো, খুলেন, এগুলো খুলেন। আচ্ছা, এটা টুইজার ব্যবহার করেন, নখ যদি না হয় খেয়াল করেন, এই যে এটা এভাবে উঠাবেন উপরের দিকে, এই সিস্টেমটা একটু ভিন্ন, এটা এভাবে এভাবে এটা ভিতর থেকে টান দিয়ে নিয়ে আসবেন। আর এটা ধারালো কিছু দিয়ে উঠাইতে গেলে সাবধান, পাশের কম্পোনেন্ট যাতে খোঁচা খাইয়ে উঠে না যায়, ঠিক আছে?
জি
একটু সাবধানতার সাথে উঠাতে হবে, লাগাতে হবে। আচ্ছা, নখ দিয়ে উঠবে এটা, আস্তে ধীরে, উঠানো শেষ না। সে আবার সার্কিটটা আলাদা করতে হবে, ওইটা সহ উঠবে।
হচ্ছে এখানে
আচ্ছা, আমরা বডিটা এবং ডিসপ্লেটা আলাদা রাখছি। আমরা একটু ক্যামেরাগুলো একটু ডিসকানেক্ট করে রাখবো, কাস্টমারের ক্যামেরাগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়। যদি অনেক আগের ফোন, ক্যামেরা মনে হয় না তেমন ক্লিয়ার। আচ্ছা, এবার হচ্ছে আপনার কি করতে হবে, আপনি তো শর্ট পাইলেন কোন লাইনে? ভিভেট লাইনে।
বিবেট লাইনে, হ্যাঁ।
এখন শর্টটা কোথায় বলতে পারেন? কানেক্টরটা পাল্টাইলে হবে?
না, কানেক্টর কানেক্টর হয়েছে, হ্যাঁ।
শর্ট তো এখানে পাইছেন, কানেক্টরও পাইছেন, কানেক্টর পাল্টাইলে হবে না?
না না,
তাহলে কোথায় কি কি কাজ করতে হবে খেয়াল করেন।
এটা এই
এই পজিটিভ লাইনটা যদি এখানেই সীমাবদ্ধ থাকতো তাহলে বুঝতাম যে এখানেই শর্ট, এটা পাল্টাইলে হয়ে যাইতো।
শর্ট। হুম।
এই পজিটিভ লাইনটা কিন্তু এখানে সীমাবদ্ধ না, এই লাইনটা মোটামুটি এই ফোনটাতে পুরো ফোনের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে আছে।
না। আছে, হ্যাঁ।
মানে পুরো ফোনের মধ্যেই বা পুরো ফোনের যে আইসিগুলো আছে প্রত্যেকটা সেকশনের ওই আইসিগুলোর ইনপুট ভোল্টেজ হিসেবে ব্যাটারি কানেক্টর অর্থাৎ vbat line থেকে ভোল্টেজ গেছে।
জি।
কারণ এটার কি নাই, বিপিএস নাই, বিপিএস সাপ্লাই নাই।
হুম, জি জি, সাবধানে।
এটার ব্যাটারি কানেক্টর যেটা, এটা থেকে বিপিএস সাপ্লাইয়ের যে কাজটা, এটা ব্যাটারি কানেক্টর থেকে হয়।
হ্যাঁ।
তার মানে বলা যাচ্ছে যে ব্যাটারি কানেক্টর থেকে পাওয়ার আইসিতে ভোল্টেজ গেছে, নেটওয়ার্ক সেকশনে গেছে, লাইটিং, গ্রাফিক্স, অর্থাৎ যত পার্ট আছে এটার মধ্যে প্রত্যেকটা পার্টের মধ্যে আমাদের vbat line থেকে কি গেছে, ভোল্টেজ গেছে।
এই ভোল্টেজ গেছে।
আচ্ছা, তো এখন এই vbat line থেকে যেহেতু প্রত্যেকটা পার্টে ভোল্টেজ গেছে, অবশ্যই ভোল্টেজ লাইনে কি থাকে, বেশিরভাগ ক্যাপাসিটর থাকে।
হ্যাঁ।
তো প্রত্যেকটা সেকশনে যখন ভোল্টেজটা গেছে, ওই সেকশনে কি অবশ্যই ক্যাপাসিটর হয়ে ইনপুট হয়েছে।
ক্যাপাসিটার, জি।
আর ক্যাপাসিটর তো শর্ট হওয়ার মূল কারণ, মানে ওই কম্পোনেন্টে সবচেয়ে ফোন সার্কিটে বেশিরভাগ শর্ট হয়ে যায়, শর্ট সার্কিট হয় ওইটার কারণে, ওই ক্যাপাসিটরটার কারণে।
হ্যাঁ। শর্ট হয়ে যায়।
তো এখন আপনাকে যেটা চেক করতে হবে, ডায়াগ্রামের মাধ্যমে একটু ডায়াগ্রামের সহযোগিতা নিতে হবে। এই vbat লাইনের সাপ্লাইটা ফোনের কোথায় কোথায় গেছে বা কোন কোন কম্পোনেন্ট গুলাতে গেছে বা কোন কোন সেকশন গুলাতে গেছে, যে যে সেকশন গুলাতে গেছে।
জি।
এখন মনে করেন যে vbat সাপ্লাইটার পুরো মোবাইলে 20টা ক্যাপাসিটর আছে, এখন হয়তো একটা ক্যাপাসিটর শর্ট, কিন্তু সাপ্লাই যেহেতু vbat সাপ্লাই পুরোটাই একটা, সব কিন্তু শর্ট দেখাবে।
আচ্ছা। শর্ট, হ্যাঁ।
যদি মিটার দিয়ে এখন বলি যে একটু পরিমাপ করেন তো আপনি দেখবেন যে প্রায় 15-20টার মতো ক্যাপাসিটর কি পাবেন, শর্ট পাবেন।
শর্ট দেখা। হুম। শর্ট দেখা।
এখন 15-20টা তো আর শর্ট হয় নাই, হয়তো একটা শর্ট, একটা শর্ট।
না, শর্ট হয়েছে একটা, হ্যাঁ।
আচ্ছা, ওই একটা শর্ট তো এভাবে খালি চোখে বের করা যায় না, এটার জন্য আমাদের একটা সিস্টেম কি, দোয়া থেরাপি বা রজন থেরাপি আমরা যেটা বলি, রজন থেরাপি দিয়ে আমাদের অরিজিনাল যেটা শর্ট এটা আমরা খুঁজে বের করতে হবে।
খুঁজে বের করতে হবে।
তার আগে আমাদেরকে দেখতে হবে vbat সাপ্লাইটা কোথায় কোথায় গেছে, কোথায় কোথায় আছে, যে এই সেকশনগুলোতে যাবে ওই সেকশনগুলোতে আমরা দোয়া থেরাপি দিব, ঠিক আছে।
গেছে। জি।
দেওয়ার পর আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে ভোল্টেজ দিব, দেওয়ার পর দেখবো যে কোথায় গরম হয় বা কোন ক্যাপাসিটরটা শর্ট দেখায়, এটা আমরা দেখবো।
গরম হয়। শর্ট। জি।
আচ্ছা, আমরা একটু ডায়াগ্রামে যাব। এবার এন থেকে এটা নিয়েন। আচ্ছা, আমাদের ফোনটার মডেল হচ্ছে J2, J2-র nickname হচ্ছে J200H, J200 আর কি, J200।
Samsung J2।
তো আমরা স্যামসাং এ যাব, এটা অলরেডি শাওমিতে আছে।
যে স্যামসাং এ আসলাম, J200, J দিয়ে শুরু, তার মানে আমরা জে সিরিজে যাব। জে সিরিজ, এই যে জে সিরিজ, এ দিয়ে হইলে A20, A10, A20, তাহলে যেতাম কোথায়? এ সিরিজে।
হ্যাঁ, সিরিজ।
এখানে সিরিজ ভাগ করে দেওয়া আছে, জে সিরিজে যাব। যাওয়ার পর এখানে এই যে এখানে দেখেন স্যামসাং SM দেওয়া আছে সংক্ষেপে, J200।
J200।
আর স্যামসাং এর ক্ষেত্রে অনেকের মডেল মিলাইতে সমস্যা হয়, নিকনেম, তো নিকনেমের সিস্টেমটা বুঝাই দেবো, তাহলে আপনি যে কোনো ফোনের মডেল সহজে খুঁজে পাবেন।
জি
যেমন আপনি যদি J2 খুঁজেন আইসা J2 কিন্তু পাবেন না, এটা নিকনেম দিয়ে খুঁজতে হবে।
না,
শুধু স্যামসাংটা একটু ঝামেলা, নিকনেম দিয়ে মডেলটা খুঁজতে হয়।
বুঝতে পারছি।
অনেকে ফোন করে যে ভাইয়া আপনার এই মডেলটা তো ডায়াগ্রামে পাচ্ছি না, আমাকে কি ডায়াগ্রাম দিলেন? ডায়াগ্রাম বিক্রি করি তো মাঝে মধ্যে অনেকে ফোন করে, ভাই স্যামসাং A10 তো নাই। তো ভাই স্যামসাং A10 তো পাবেন না আপনি, এটা নিকনেম মিলাতে হবে, স্যামসাং A105 মিলাতে হবে, এরকম। তো নিকনেমের সিস্টেমটা আপনাকে বোঝাবো। আচ্ছা খেয়াল করেন, J2-র নিকনেম হচ্ছে J200, মানে J200, J200, এটাতে যাব।
J200।
আচ্ছা আমরা এই বিবেট সাপ্লাইটা কোথায় কোথায় গেছে এটা দেখার জন্য কোন অপশনে যাব?
হ্যাঁ,
এখানে তো মডেল মিলানোর পর প্রায় 5-6টা অপশন পাচ্ছি, bitmap, diode, hardware solution, কোথায় যাব?
বিটম্যাপে
বিটম্যাপে গিয়ে আমরা কি করব?
এই আপনার এই ব্যাটারি কানেকশনে এই কানেক্টরের ওইখানে মানে ক্লিক করে বিবেট লাইনে ক্লিক করো।
ক্লিক করবেন, বিবেট লাইনে ক্লিক করবেন যে কোথায় কোথায় গেছে। আচ্ছা বুঝছি। তো বিটম্যাপে গেলাম, বিটম্যাপের যে মেইন পিসিবির যে পিডিএফ, এটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করি। আচ্ছা খেয়াল করেন, এটা হচ্ছে আমাদের সার্কিটটা, সার্কিটের দুই পাশের ছবি পিডিএফ আকারে দেওয়া আছে। তো এখানে ব্যাটারি কানেক্টর হচ্ছে যে এটা, এই যে এটা চার টার্মিনালের, এই যে চার টার্মিনাল না, এই যে চারটা টার্মিনালের একটা ব্যাটারি কানেক্টর।
জি জি,
তো এখানে লালটা দিয়ে বোঝাচ্ছে এটা পজিটিভ, মানে বিবেট লাইন।
পজিটিভ
তো এই লাইনটি আমরা দেখবো যে কোথায় কোথায় গেছে, ফোন সার্কিটের দুই পাশে কোথায় কোথায় গেছে।
গেছে,
তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন তেমন কোনো কিছু বোঝা যাচ্ছে না, মার্ক হয়েছে, সিলেক্ট হয়েছে, কোথায় কোথায় গেছে, কিন্তু সহজে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
তার জন্য আমরা এই যে টিকটা উঠাই দিব, টিক দিয়ে দিব, হ্যাঁ এটা অন করে দিব।
হ্যাঁ
অন করে দিলেই আমরা সহজে বুঝতে পারবো কোথায় কোথায় গেছে, কোন কোন সেকশনে গেছে।
গেছে
খেয়াল করেন, ভয় পাচ্ছেন নাকি?
না, হ্যাঁ
অনেক জায়গায় গেছে নাকি? আচ্ছা আমরা এর আগেও বলছি যে এটা যেহেতু বিপিএস সাপ্লাই নাই, এই বিবেট সাপ্লাই থেকে পুরো ফোনের মধ্যে ভোল্টেজ দিবে, হ্যাঁ পুরো সেকশনে ভোল্টেজ দিবে।
সব লাইন ভোল্টেজ গেছে।
তো এখানে বিবেট সাপ্লাইটা আমরা দেখতে পাচ্ছি এই পাশে, এই সেকশনটা হচ্ছে power section plus light graphics, audio এই সেকশনটার মধ্যে আছে। তারপর এই পাশটা হচ্ছে আমাদের কন্ট্রোল সেকশন, সিপিইউ ইএমএমসি আছে। এই পাশটা মনে হচ্ছে নেটওয়ার্ক সেকশন। তো মোটামুটি এই তিনটা সেকশন এবং তিনটা সেকশনের বাইরে উপরে এগুলাতে সাপ্লাইটা আছে।
লাইন সাপ্লাই গেছে।
অর্থাৎ এখন এই সাপ্লাইটা যেখানে যেখানে গেছে ওই যে কোনো একটা এই লাইনে কিন্তু অনেক ক্যাপাসিটর আছে।
আছে।
আপনি যদি জুম করে দেখেন, আরো জুম করে দেখেন, দেখবেন যে যেখানে যেখানে লাইন গেছে ওইখানে দুই একটা করে ক্যাপাসিটর আছে।
আছে,
এখন কোন ক্যাপাসিটরটা শর্ট এটা তো আমরা জানি না।
জানি না।
এখন আমরা যেই প্যানেলগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে এই সেকশনে, এই সেকশনগুলোতে গেছে, এগুলোর মধ্যে তাতাল দিয়ে কি দিব? ধোয়া দিব।
দোয়া।
আচ্ছা, ধোয়া তো দিতে পারবেন, তাতালের হিট আছে ফুল, রজনের মাধ্যমে ধোয়া দেন।
জি। ফার্স্টে দিকে দি।
আচ্ছা দেন, এই পাশটাতে দেন আগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Bhuiyan telecom mobile servicing and training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে প্রত্যেক মাসেই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা ছাত্রদের mobile সার্ভিসিং এর হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কাজগুলো শিখিয়ে থাকি। যদিও mobile সার্ভিসিং এর কাজ শেখার কোনো শেষ নেই, তারপরও যারা নতুন আছেন mobile সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো, আপনি যেখানেই কাজ শিখেন না কেন আপনার কাজ শেখার শুরুটা যাতে ভালো হয়।
মোটামুটি দুইটা সেকশনই ধোয়া দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার শর্টটা ভাঙার জন্য আপনার পাওয়ার সাপ্লাই দিয়ে ভাঙতে হবে।
হ্যাঁ,
পাওয়ার সাপ্লাই এম্পিয়ার কত আছে?
2000।
আচ্ছা, এমনিতে বিবেট লাইনে কত ভোল্টেজ থাকে এটা তো জানেন, কত?
হ্যাঁ, 3.7 থেকে 4.2।
3.7 থেকে 4.2, মানে এটা 3.7 থেকে 4.2 এর একটা সাপ্লাই। তো এই লাইনে যেহেতু শর্ট, তো আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে ভাঙার জন্য আমরা এখানে 3.7 থেকে 4.
হ্যাঁ,
অর্থাৎ বর্তমানে যা সেট আছে তাই থাকবে, ঠিক আছে।
তাই থাকবে।
তো অন্যান্য জায়গার শর্টের ক্ষেত্রে কিছু কিছু লাইন থেকে 1.8 এর, সেক্ষেত্রে আবার 4 রাখলে হবে না, কমাই নিতে হবে।
হ্যাঁ, ক্ষমা না।
আচ্ছা, এম্পিয়ারটা মেইন হচ্ছে শর্ট ভাঙার জন্য মেইন বেশি কাজ করে হচ্ছে এম্পিয়ারটা।
এম্পিয়ার
এম্পিয়ার যত বেশি হবে শর্টটা তত তাড়াতাড়ি মানে ভাঙবে আর কি, শো করবে আর কি।
দেখা যাবে। হ্যাঁ, শুরু করো
আচ্ছা, আমরা 5 করে নিচ্ছি এম্পিয়ার করে। এবার পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভটা যেখানে শর্ট পাইছি এখানে ধরতে হবে, নেগেটিভটা যে কোনো নেগেটিভে, কালোটা যে কোনো নেগেটিভে, যেমন চার্জিং পোর্টটা নেগেটিভ না।
যেখানে। হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা খেয়াল করেন, সামনে আনেন একটু, এই সেকশনটা দিয়ে খেয়াল করেন। হ্যাঁ, একটু এই সেকশনটা দিয়ে খেয়াল করেন। হ্যাঁ, এই যে এখানে আমি পজিটিভটা স্পর্শ করব, দেখা গেছে কিছু? এই যে কর্নারে বড় ক্যাপাসিটরটা ধোয়াটা মুছে গেছে না?
হ্যাঁ, জি, মশা নেই,
হ্যাঁ, এগুলা কিন্তু মুছে নাই, মুছে নাই কেন? ওইগুলো তো শর্ট ছিল না, শর্ট এটা, এটা শর্ট ছিল বলে এটা ধোয়াটা মুছে গেছে।
শর্ট ছিল না। হ্যাঁ,
তার মানে আমাদের ধারণা কি এটা হয়তো শর্ট।
শর্ট,
তো এই ক্যাপাসিটরটা এখন কি করব?
এটা এই তুলে ফেলতে হবে।
হ্যাঁ, তুলে ফেলতে হবে। উঠাতে পারবেন? হ্যাঁ, আচ্ছা আমি উঠাই দেখাচ্ছি। আমরা একটু কাটিং প্লাস দিয়ে পাঁচটা কেটে নিয়ে তাতাল দিয়ে উঠাই ফেলবো। হটগানার ব্যবহার করছি না, হটগানের কাটিং প্লাসটা কই?
পুরোটা ওঠানোর প্রয়োজন নাই, আমরা যেহেতু এই কর্নারে শর্ট পাইছি কর্নারটা উঠাইলে চলবে। আচ্ছা, এই ক্যাপাসিটরটা আমরা তাতাল দিয়ে উঠাইতে পারবো। টুইজার এটা শর্ট দেখেছিল না?
জি।
আচ্ছা, এটা এখন একটু দেখি তো অরিজিনালি শর্ট কিনা। শর্ট হইলে কি দুই প্রান্তে ধরলে বিপ দিবে না?
বিপ দিবে, হ্যাঁ।
নর্মালি তো ক্যাপাসিটর এগুলো হচ্ছে নন পোলারাইজড, mobile সার্কিটে যেগুলো ব্যবহার করা হয় নন পোলারাইজড ক্যাপাসিটর, পজিটিভও নাই নেগেটিভও নাই।
নেগেটিভ নেই, হ্যাঁ।
তো দুই প্রান্তে যদি ভালো থাকে মানও দেখাবে না, বিপও দিবে না।
বিপদ দিবে না।
কি দিচ্ছে?
বিপ দিচ্ছে,
আমরা কি বলছি, দুই প্রান্তে ধরলে মানও দেখাবে না, বিপও দিবে না যদি ভালো থাকে। তো এটা দুই প্রান্তে ধরার পর, দুই প্রান্তে যে ধরার পর কি দিচ্ছে?
বিপ দিচ্ছে।
বিপ দিচ্ছে। তার মানে এটা কি ভালো কি শর্ট?
এটা না, শর্ট শর্ট
তার মানে এটার কারণে ফোনটা ডেড ছিল হয়তো।
ডেড ছিল, হ্যাঁ।
আচ্ছা, এখন দেখার পালা হচ্ছে আমাদের ফোনটা কি হয় কিনা, রানিং হয় কিনা। আচ্ছা, পাওয়ার সাপ্লাই দিয়ে অ্যাম্পিয়ারটা কমাই দিচ্ছি, দেখেন তো পাওয়ার সাপ্লাই দিয়ে রিডিংটা কত দেখায়, চালু হয় কিনা, মানে ওই পজিটিভ এখন শর্টটা আছে কিনা দেখেন। প্রথম তো যখন শর্ট ছিল ভোল্টেজটা কমে গেছিল, অ্যাম্পিয়ারটা অটো শো করছে।
কমে গেছে, হ্যাঁ, অটো ঠিক আছে।
এবার দেখেন আর কোনো প্রকার শর্ট আছে কিনা। নেগেটিভটা নেগেটিভে ধরতে পারেন, 3 নম্বরে ধরেন না, এইভাবে হাতে নিয়েই তো ধরা যায়।
এদিকে তো
3 নম্বরে ধরেন, এই 3 এবং এটা, এবং এটা হচ্ছে 1 নাম্বার। দেখেন তো কোনো প্রকার শর্ট আছে কিনা।
না,
অটো 2 শো করছে, এটা সামথিং মাইনর, এটা তেমন সমস্যা মনে হয় না হবে। আচ্ছা, এবার হচ্ছে পাওয়ার বাটন চাপ দিব, রিডিংটা দেখবো কত নেয় রিডিং। বা অ্যান্ড্রয়েড ফোন তো আমরা 150, 4 ডিজিট, এটা 150-র উপরে উঠলে বুঝবো যে চালু হচ্ছে বা চালু হয়েছে। পাওয়ার বাটন চাপ দিলাম, 160, 70, 80, 150-র উপরে উঠছে না, তার মানে বোঝা যাচ্ছে কি আমাদের সেটটা রানিং হয়েছে।
হ্যাঁ, রানিং আছে, হয়েছে, হ্যাঁ।
কতর উপরে উঠলে বুঝবো?
150-এ
150-এর উপরে, তো এটা তো প্রায় 300-400 চলে যাচ্ছে।
300 400, জি।
আচ্ছা, এই রিডিং নিয়ে আমরা পরে ক্লাস করব। আচ্ছা, এবার হচ্ছে আমাদের ফোনে ফিটিং করে দেখতে হবে ফোনটা কি হয় কিনা, চালু হয় কিনা, অর্থাৎ ডিসপ্লে সহ ফোনটা চালু হয় কিনা।
চালু হয় কিনা, হয় কিনা,
রিডিং দেখে কিন্তু বুঝতে পারছি কি ফোনটা রানিং হয়েছে, ডিসপ্লে লাগাইতে হয় নাই।
রানিং হয়েছে,
রিডিং বুঝলে আপনার ডিসপ্লে লাগাইতে হবে না, রিডিং দেখে বলা যাবে সেট কি চালু হচ্ছে নাকি চালু হচ্ছে না। নর্মালি আমরা ক্যামেরাগুলো পরে দেখি, আগে একটু দেখি। ব্যাটারিতে তো চার্জ ছিল, দেখি এবার চালু হয়েছে।
চার্জ ছিল, হ্যাঁ, চালু।
ব্যাটারিটা নড়ে গেছে, কানেক্টরটা একটু ওয়াশ করেন, এটা একটু ওয়াশ করেন। আচ্ছা চলবে। হচ্ছে সেকেন্ড লোগো আসছে।
জি। হ্যাঁ, ফার্স্ট লোগো, second logo
প্রথম যেটা ছিল এটা ছিল ফার্স্ট লোগো, এটা হচ্ছে second logo. Full running হয় কিনা দেখেন, হয়েছে।
হয়েছে
ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ দেখেন তো।
100%।
আমরা যখন ভোল্টেজ মাপছিলাম কত দেখছিলাম, 4.2, তখনই কিন্তু বলছিলাম যে ব্যাটারিতে ফুল চার্জ আছে, ফুল চার্জ আছে, এই যে 100% চার্জ আছে, যে টাচ কাজ করতেছে।
হ্যাঁ, 4.2। হ্যাঁ আছে, সরি আছে।
ওমা লোক কত হলে গেছে, এটা কমন একটা লোক দিছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা ইজি না?
ইজি
স্টেপ বাই স্টেপ কাজ করলে একদম ইজি।
ইজি।
আশা করি অনেক কিছু বুঝতে পারছেন এই কাজটা থেকে, বুঝেন নাই?
জি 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 বুঝছি।
বুঝছেন? আচ্ছা, পরবর্তীতে আসলে নিজে করে দেখাতে হবে।
ইনশাআল্লাহ।